রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা ব্যবস্থা নিয়ে যে অচলাবস্থা সৃষ্টি হয়েছে, এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় বইছে। রেজাউল করিম এবং পাবলিকিয়ান আইডির ফেসবুক পোস্ট এবং কিছু বিস্ফোরক কমেন্ট ও বিশ্লেষণ নিয়েই আজকের ভিডিও। রেজাউল করিম লিখেছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ভিক্ষুকের চেয়ে বেহায়া, পোষ্য কোটায় সন্তানদের ভর্তি করবে, খাতায় নম্বর ভরিয়ে মেধাবী বানাবে, তারপর পোষ্য কোটায় চাকরি নেবে। যেসব শিক্ষকদের সন্তান শিক্ষক হচ্ছেন তাদের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের খাতা মূল্যায়ন করলেই দেখবেন কি অধঃপতন ঘটেছে সরকারি বিশ্ববিদ্যালয়গুলায় শিক্ষক নিয়োগে। দু একজন ব্যতিক্রম তো আছেই। রাবিতে সাবেক দুই উপাচার্যের দুই সন্তানের নিয়োগ পর্যালোচনা করেন, সব ফকফকা পাবেন। পাবলিকিয়ান লিখেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোটা ব্যবস্থাকে যারা শুধুই ভর্তির কোটা মনে করেন তারা বোকার স্বর্গে আছেন। এটা শুধু কোটা না, পুরা জীবনের সেটেলমেন্ট। কোটা দিয়ে ঢুকবে, তারপর তাকে এক থেকে সাত নং র্যাঙ্কিংয়ে এনে দেওয়ার দায়িত্ব তার কাকুদের, বাকিটা ভাইভাকে। মানে হচ্ছে টিচারের ছেলে টিচার এভাবেই হয়। নাম বলবো না, এমন বিভাগ আছে যার মধ্যে নব্বই পার্সেন্ট টিচারই কেউ কারো আত্মীয়, মানে পারিবারিক ডিপার্টমেন্ট। আবার এমন ডিলও হয়েছে, এক টিচারের মেয়েকে বিয়ে করছে টিচার হবার লোভে, বিয়ের পরে ভাইভা দিয়ে টিচিং প্রফেশনে ঢুকছে। এই টিচাররা গাছ লিজ দেয় আর ফল পাড়ার টাইমে ক্যাম্পাস ছুটি ঘোষণা করে। এখানকার টিচাররা আজকে যারা হাতাহাতিতে জড়াইছে তারা তাদের সন্তানদের ভবিষ্যৎ সিকিউর করতে আসছে, নাইলে কি এমন মধু আছে কোটার পিছনে? এমডি নাজরুল ইসলাম কমেন্টে লিখেছেন, সরকারি বিশ্ববিদ্যালয় বলা হয় ছেলে জামাই ভাইরা ভাই এ ধরনের টিচার হয়। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে সংরক্ষিত কোটা বিদ্যমান। আমরা প্রতিবাদ জানাই এ ধরনের কোটার বিরুদ্ধে। সরকারি কোনো প্রতিষ্ঠানে কোনো ধরনের কোটা থাকবে না, এটাই বাংলাদেশের জনগণের প্রাণের দাবি। সাইফুজ্জামান মানিক কমেন্ট করেছেন, আমি তিরিশ বছর শিক্ষকতা করেছি, নিরানব্বই ভাগ শিক্ষকের ছেলেমেয়েরা নকল হাতে নিয়ে বা অন্য কোনোভাবে অবৈধ সুযোগ সুবিধা নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। অধিকাংশ শিক্ষক তার সন্তানের নকলের বিষয়টি নিজে অতি গুরুত্বের সঙ্গে মনিটরিং করেছেন। আমি সারা জীবন নকল ও দুর্নীতির বিরুদ্ধে বলেছি। অতি ধার্মিক শিক্ষকের ছেলে মেয়ে প্রশ্ন কিনে পরীক্ষা দিয়েছে। মৌলানা রেখে আল কোরআন শিক্ষা গ্রহণ করেন এমন শিক্ষক শিক্ষিকা নিজের সন্তানের জন্য সবগুলো পরীক্ষায় ফাঁস করা প্রশ্নে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করেছেন।
সারা বাংলাদেশে বিখ্যাত একজন ঠাকুর, যিনি নীতিকথা ও ধর্মকথা প্রচার করেন, তিনিও তার সন্তানের জন্যে ফাঁস হওয়া প্রশ্ন সংগ্রহ করেছেন। ছেলে ফাঁস হওয়া প্রশ্নে সবগুলো পরীক্ষা দিয়েছে। শিক্ষা ব্যবস্থা ঠিক করতে হলে সবার আগে দুর্নীতিবাজ শিক্ষকদের বিরুদ্ধে অবশ্যই কঠোর ব্যবস্থা নিতে হবে। শামসাদ ফেরদৌসি লিখেছেন, যুগ যুগ ধরে শিক্ষকের সন্তানরাই শিক্ষক হচ্ছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়েও একই অবস্থা। কোটা পদ্ধতিতে ভর্তি, বন্ধু শিক্ষকদের দ্বারা নম্বর বৃদ্ধি এবং কলিগদের মাধ্যমে নিয়োগ। এর মধ্যে কিছু মেধাবী আছে, বাকিগুলোর বেশিরভাগই মেধাবী না। এর বাইরে কলা এবং সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের কিছু মেয়েরা স্যারদের মনোরঞ্জন করেও ফার্স্ট হয়, নিয়োগ পায়। কিছু ছেলেরা স্যারদের ঘরে বাজার করা থেকে আরম্ভ করে কাপড় ইস্ত্রি বাচ্চা আনা নেওয়া করে ভালো রেজাল্ট করে। কিছু আছে দলীয় চামচামি করে ভালো রেজাল্ট করে নিয়োগ পায়। তবে এর মধ্যে থেকেও সায়েন্সের কিছু মেধাবী তার নিজ যোগ্যতায় ভালো রেজাল্ট করে এবং নিয়োগ পায়। এদের সংখ্যা কম। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত অধঃপতন। এমডি নাজরুল ইসলাম লিখেছেন, কোটা নিয়ে দেশে এত বড় অভ্যুত্থান হওয়ার পরও এইসব শিক্ষকগণ কিভাবে ফালতু বেহায়া আবদার নিয়ে আন্দোলন করে, এদের ব্যাকগ্রাউন্ড পুনরায় ভেরিফাই করা প্রয়োজন। ইউসুফ হাসান কমেন্ট করেছেন, পোষ্য কোটার প্রয়োজন কি সত্যিই আছে? মাস শেষে তো সরকার আপনাদের বেতন প্রদান করছেন, অথচ সেই বেতন পাওয়ার পরও সন্তানদের জন্য আলাদা শিক্ষা ভাতাও দেওয়া হচ্ছে। এটি সাধারণ নীতির দিক থেকে ন্যায্য নয়। আমার দৃঢ়মত, পোষ্য কোটা সহ এই ভাতাও বন্ধ করা জরুরি। অযথা অতিরিক্ত সুবিধার দাবি না করে বরং প্রকৃত প্রয়োজন অনুযায়ী বেতন বৃদ্ধির জন্য সচেষ্ট হওয়া উচিত। লুৎফর রহমান লিখেছেন, কথাটা শুরু থেকেই সত্য। আগে ছোট পরিসরে অনুল্লেখ্য কোটা ছিল, পরে বড় পরিসরে লিখিত পরিত কোটা এসেছে। দু একটা ব্যতিক্রম ছাড়া সবাই সুযোগ নেয়। সুযোগ নেওয়ার চেয়ে ভয়ঙ্কর হচ্ছে নিজের পোষ্যকে সুযোগ দিতে যে অন্য ক্যান্ডিডেটের রেজাল্ট ভিক্টিমাইজ করা, যে রেজাল্ট হতভাগ্যকে সারা জীবন বয়ে যেতে হবে। জুলফিকর আহমেদ লিখেছেন, অনেক ফার্স্ট ক্লাস ফার্স্ট নিয়োগ পাচ্ছে না, কিন্তু তৃতীয় চতুর্থ ঠিকই নিয়োগ পাচ্ছে। এই পোষ্য কোটা এবং রাজনৈতিক কোটা মেধাবী এবং যোগ্যদের বঞ্চিত করতেছে দশকের দশক ধরে। এটা এতই ভয়ঙ্কর যে এর থেকে পরিত্রাণ না পেলে কোনোভাবেই ইনসাফ কায়েম তো দূরের কথা, যোগ্যতা অর্জন বাদ দিয়ে এসবের পিছনে ঘুরবে সবাই, যদিও অনেকে তাই করতেছে। গোলাম কিবরিয়া কমেন্ট করেছেন, আমার জীবনে আমি ইউনিভার্সিটির টিচারদের মতো নির্লজ্জ প্রজাতির প্রাণী কম দেখছি। এরা বেশিরভাগই চাকরি নেয় টাকা দিয়ে, সরকারি টাকায় পিএইচডি করে, কোনো না কোনো ছাত্রীকে টিচার বানাইয়া বা বানানোর লোভ দেখিয়ে বিবাহ করে, এরপর ক্যাম্পাসের বাসস্থানে উঠে, যেখানে কারেন্ট যায় না, যেখানে ক্যান্টনমেন্টের মতো নিরাপত্তা ব্যবস্থা, যেখানে খাবার থেকে শুরু করে সবকিছুর দাম কম। এই নির্লজ্জের দল বেতন তুলে ভাতা তুলে সরকারের বাসায় থেকে বাংলাদেশের সর্বোচ্চ সুবিধা দিয়ে বাচ্চা মানুষ করে। বাট এদের ইয়ে এতই দুর্বল যে এত সুবিধা পায়াও এদের বাচ্চারা হয় এদের মতোই গর্দভ।
বাংলাদেশের আট দশটা ছেলে মেয়ের সাথে পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার মতো সন্তানও এরা জন্ম দিতে পারে না। পয়দা করে এক একজন নির্লজ্জ বেকুব। এই বেকুবের দল সারা জীবন সরকারি বাসায় থাকে, সরকারের বেতনে চলে। এরপর অ্যাডমিশনে এরা কি চায় জানেন? কোটা। টাকা দিয়ে পাওয়া চাকরি, সরকারি বাড়ি বা প্রজেক্টের টাকা দিয়েও এদের মন ভরে না। এবার এদের অথর্ব ছেলে আর মেয়েকে এরা অ্যাডমিশনে অবৈধ সুযোগ নিয়ে ফেল করার পরেও ভর্তি করে। অথচ একজন রিকশাওয়ালার ছেলে পাশ করে ভালো মার্কস নিয়েও ভর্তি হতে পারে না, কারণ তার বাবা রিকশা চালায়। রাজশাহী ইউনিভার্সিটির টিচার আর কর্মচারীরা শুনলাম আজ ছাত্রদের গায়ে হাত তুলেছে এই কোটার বিরোধিতা করার জন্য। অবাক হইনি। হাসিনার আমলে এরা দুই হাজার টাকার জন্য হলে হলে এরে ওরে শিবুল বলে ধরাই দিত, প্রভোস্ট হয়ে সামান্য কিছু ভাতা খাওয়ার লোভে। দুই হাজার টাকার জন্য এই ফকিন্নিরা পোলাপানকে পুলিশের হাতে তুলে দিত। এরা নিজেদের অথর্ব ছেলেমেয়েকে চান্স পাওয়ানোর জন্য মারামারি করবে, এটাই স্বাভাবিক। এই ছোট লোকের বাচ্চাদের শিক্ষক হিসেবে রেখে যত টাকা ঢালেন আর যাই করেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কোনো চেঞ্জ আসবে না। যেই কোটার জন্য হাসিনা পালাইল, সেই কোটার এতদিনে কবর হয়ে যাওয়ার কথা ছিল, হয় নাই। উল্টো এই কোটার বিরোধিতা করতে যাইয়া রাজশাহী ইউনিভার্সিটির পোলাপানকে আজ রক্তাক্ত হতে হলো আবার। হাসিনার হাত থেকে তো মুক্তি পেয়েছি, বাট ক্যাম্পাসে ক্যাম্পাসে গেড়ে বসা এই টিচার আর কর্মচারী নামধারী ছোট লোক আর ফকিন্নির বাচ্চাদের হাত থেকে আমরা মুক্তি পাব কবে? শোলে ইবনে শামশের কমেন্ট করেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রায় প্রতিটা ডিপার্টমেন্টকে নিজের বাসার ড্রয়িং রুম না একেবারে রান্নাঘর বানিয়ে ফেলেছে। বাপ ঢুকেছে, মা ঢুকেছে, ছেলে ঢুকেছে, আর হ্যাকা ব্যাকা মেয়ের জামাই তো আছে। জঘন্য এদের চরিত্র, এদের লজ্জা বলতে কোনো জিনিস নাই। পোষ্য কোটা চিরতরে বন্ধ করা দরকার। অযোগ্য অপদার্থদের জন্য এই কোটা প্রথা চালু রাখা হয়েছে। আপনিও কি তাই মনে করেন? জানাতে পারেন কমেন্টে। আল্লাহ হাফেজ।